নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর টিকটিকি আরশোলা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। সেই আরশোলা বা টিকটিকি তাড়ানোর জন্য আমরা কিন্তু অনেক রকম কেমিক্যাল, কীটনাশক স্প্রে কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু কোনো কিছুতেই কিন্তু আমরা সেভাবে কাজ করতে পারি না। আর আমরা সবাই জানি বাজার থেকে যে কীটনাশক কেমিক্যালগুলো কেনা হয়, তো সেইগুলো কিন্তু মানুষের শরীরের পক্ষে, বাচ্চাদের পক্ষে কিন্তু ভীষণই ক্ষতিকর। কিন্তু তারপরেও কিছু করার থাকে না। এই আরশোলা টিকটিকি তাড়ানোর জন্য কিন্তু আমাদের এই উপায়গুলো বের করতেই হয়। কিন্তু আজকে আমি ঘরোয়া উপায়ে টিকটিকি আরশোলা তাড়াইয়ে দেখাবো। আজকে কয়েকটা ঘরোয়া উপকরণের সাহায্যে কিন্তু আমি টিকটিকি, আরশোলা, মশা, মাছি এগুলো কিন্তু তাড়িয়ে আপনাদেরকে দেখাবো। আর আমরা ঘরে থাকা কয়েকটা উপকরণ যেগুলো আমাদের রোজকার কিন্তু রান্না করে থাকে, তো সেই উপকরণগুলো দিয়েই কিন্তু আজকে আমি তাড়াবো মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে এগুলো। তো দেখুন, এখানে আমি নিয়েছি এক টুকরো পেঁয়াজ, নিয়েছি 3 টুকরো রসুন, আর নিয়েছি দুটো লবঙ্গ। লবঙ্গ আমাদের প্রত্যেকেরই কিচেনে থাকে। আর নিয়েছি আমি এখানে ন্যাপথলিন। তো আমরা সবাই জানি এই জিনিসগুলো কতটা উপকারী। পেঁয়াজ যেমন আমাদের রান্নার কাজে লাগে, রসুনও কিন্তু আমাদের রান্নার কাজে লাগে। সেই সাথে সাথে আমাদের কিন্তু চুলের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু পেঁয়াজ রসুনের উপকারিতার অভাব নেই। আর লবঙ্গ আমরা সবাই জানি রান্নার কাজে ব্যবহার হয়। তো পেঁয়াজটা আমি এখানে গ্রেট করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নিউ ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। অল নোটিফিকেশানটি অন করতেও কিন্তু একটুও ভুলবেন না, তাহলে আমি যে ভিডিও পোস্ট করব সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এরকম নিত্য নতুন আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, আমি পেঁয়াজটা এখানে গ্রেট করে নিয়েছি। এখানে আপনারা চাইলে গ্রেট না করে বেটেও নিতে পারেন। আর এবার রসুনগুলো আমি ভালো করে গ্রেট করে নেব। আর এই সহজ সরল উপায়ে কিন্তু আমরা খুব সহজে টিকটিকি, আরশোলা, মশা, মাছি এগুলো কিন্তু তাড়াতে পারি। তো দেখুন, রসুনটাও আমি গ্রেট করে নিচ্ছি। আর রসুনের একটা আলাদা গন্ধ আছে, আমরা সবাই জানি। তো সেই গন্ধটা আমরা অনেকে সহ্য করতে পারি, অনেকে পারি না। তো পোকামাকড় কিন্তু এই গন্ধটা আবার সহ্য করতে পারে না রসুন পেঁয়াজের। তো সেই জন্য আমাদের কিন্তু সুবিধাই হবে। আর এখানে যে লবঙ্গটা নিয়েছি, সেই লবঙ্গটা আমি খুব ভালো করে এখানে মিশিয়ে দেব ভেঙে ভেঙে, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর যে সমস্ত জিনিসগুলো আমি এখানে ব্যবহার করছি সবই কিন্তু আমাদের বাড়িতেই থাকে, আমাদের কিচেনেই থাকে। তো দেখুন, এ দুটো আমি তিনটে জিনিস আমি কিন্তু ভেঙে নিলাম। আর এবার আমি এই যে ন্যাপথলিনটা কিন্তু ভাঙার চেষ্টা করছিলাম কিন্তু ভাঙতে পারিনি, আমি এবার গ্রেট করে নিচ্ছি এটা। তো গ্রেট করে নিলে দেখা যাচ্ছে খুব ভালোভাবে কিন্তু গ্রেট হয়ে যাচ্ছে, যেটা হয়তো ভাঙা হলেও কিন্তু হতো না। তো ভাঙতে গেলে হয়তো ছড়িয়ে ছিটিয়ে যেত, তার থেকে বরং গ্রেট করাই ভালো। আর আমরা সবাই জানি পোকামাকড়ের হাত থেকে বাঁচতে আমরা কিন্তু জামা কাপড়কে এই ন্যাপথলিন দিয়েই রাখতে পছন্দ করি। তো তার জন্য কিন্তু পোকামাকড়ের কাছাকাছিও আসে না, সাথে আমাদের জামা কাপড় দিয়ে কিন্তু একটা নতুন নতুন গন্ধ বের হয়। তো সেই জন্য এখানে কিন্তু আমি ন্যাপথলিন ব্যবহার করছি। আর দেখুন সবথেকে যে জিনিসটা এখানে উপকারিতা আনবে সেটা হলো এই যে লঙ্কার গুঁড়ো। তো আমি অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এখানে কিন্তু অবশ্যই লঙ্কার গুঁড়োটাই দেবেন। আর প্রত্যেক গৃহিণীদের কাছে কিন্তু লঙ্কার গুঁড়ো থাকেই রান্নাঘরে, তো লঙ্কার গুঁড়োটা দিতে কিন্তু ভুলবেন না। আর যে সমস্ত উপকরণগুলো দিয়েছি সমস্ত উপকরণগুলিই কিন্তু খুব লাভজনক, আর সেটা কিন্তু মশা মাছি টিকটিকি এগুলো তাড়াতে কিন্তু খুব হেল্পফুল করবে। আর দেখুন আমি এখানে দিয়েছি তেজপাতা, তেজপাতাগুলো আমি টুকরো টুকরো করে দিচ্ছি। এবার একটা সসপ্যানে আমি জল দিয়েছি বসিয়ে। তো এখানে কিন্তু জলের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এই উপকরণটা দিয়ে আমি একটা এবার স্প্রে তৈরি করব। তো দেখুন এটা কিন্তু এখনই স্প্রেটা তৈরি হবে না। তো সমস্ত উপকরণগুলো আমি এর মধ্যে এখন দিয়ে দিয়েছি জলের মধ্যে। আর এটা খুব ভালো করে ফোটাতে হবে। তো অবশ্যই ফুটে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে জলটা ফোটা পর্যন্ত। দেখুন ফুটছে, আর এর কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে, অলরেডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো কালারটা দেখুন একটা হলুদ রঙের কালার চলে এসছে এখানে। আর এইভাবে কিন্তু আমরা এই ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এই কীটনাশক বা ওষুধ ছাড়াই আমরা পোকা মাকড় গিরগিটি এগুলো কিন্তু তাড়াতে পারি। তো দেখুন এখানে আমি একটা বাটি নিয়েছি একটা ছাঁকনি। এবার জলটা আমার ঠান্ডা হয়ে গেছে, জলটা আমি ছাঁকনির সাহায্যে সেঁকে নেব। তো আমি সেঁকে নিচ্ছি এখন জলটা। আর ওর মধ্যে যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু একটুও নেওয়া যাবে না, তাহলে জলটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো এবার জলটা আমি একটা স্প্রে বোতলের মধ্যে কিন্তু ঢেলে নেব। তো এই বোতলটা কিন্তু সবার বাড়িতেই থাকে, কিংবা যদি নাও থাকে অবশ্যই চেষ্টা করবেন একটা স্প্রে বোতলে নিতে, তাহলে কিন্তু সমস্ত জায়গায় স্প্রে করতে সুবিধা হবে। আর এই বোতলের মধ্যে রাখলে কিন্তু পড়ে যাওয়ারও ভয় থাকবে না, সাথে আপনাদের যেখানে মনে হবে সেখানেই কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। দেখুন এবার আমি একটা বোতলের মধ্যে ভরে নিয়েছি। এই যে এবার আমি স্প্রে করে দেব, যেখানে যেখানে পোকামাকড় আছে সেখানে সেখানে স্প্রে করব।